ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি সম্মানিত ভাই, হাফেজাকাল্লাহ ওরা আক। সম্মানিত ভাই, আপনার আম্মা মারা গিয়েছে আমরা জানতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি আপনার আম্মাকে তার ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তাআলা তাকে যেন ক্ষমা করে দেন, তার জান্নাত দান করেন, কবরের ফিতনা থেকে আল্লাহ তাকে মুক্তি দান করেন এবং পরকালীন জীবনের সমস্ত অধ্যায়গুলো আল্লাহ সহজ করে দেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই, আপনি যেটা জানতে চেয়েছেন, আপনার প্রশ্ন হলো যে একজন মানুষ মারা গেলে তার মৃত পরিবারের ঘরে রান্না না করে সব বাইরের থেকে বাইরের লোকেরা তাদেরকে খাওয়াবে বা রান্না করা যাবে না, এরকম কোনো বিধান আছে কিনা শরীয়তে, সেটা সম্পর্কে আপনি জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, একটা গুরুত্বপূর্ণ বিষয়, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সুন্নাহ হলো যে মৃত পরিবারকে 3 দিন যাবৎ প্রতিবেশীরা তারা খাওয়াবে, এটা হলো সুন্নাহ। আমরা দীর্ঘদিন আরব দেশে ছিলাম, প্রায় 14 বছর। তো আরব দেশের মানুষগুলো এগুলোই করে, আজও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো ধরে রাখছে। প্রত্যেক ওক্তেই একজন আত্মীয় তাদের দায়িত্ব নিয়েছেন এবং শুধু মৃত পরিবার না, ওই মৃত পরিবারের এমনকি যারা আত্মীয় স্বজন তারাও সেখানে শরিক থাকে। হ্যাঁ, তারাও শরিক থাকে। যেমন আপন ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে সবাই সেখানে শরিক হয়। এভাবে প্রত্যেক ওক্তেই, হ্যাঁ, 3 দিনে 3 তারিখে 9 বার খেতে দেওয়া হয়। সকাল দুপুর রাত, সকাল দুপুর রাত, সকাল দুপুর রাত, এরকম করে 3 দিন খাওয়ানো হয়। হ্যাঁ, আমাদের দেশের কোনো কোনো অজ্ঞ লোকেরা আমাদের দেশে এসে তারা প্রচার করে যে আরবরাও 3 দিন বেঁধে খানা করে, মৌত খানা করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং আরবরা কেউ কেউ বাড়িতে করে, কেউ কেউ মাঠে ময়দানে, সেখানে বিভিন্ন ধরনের মানুষজন আসে, অনেক জায়গার প্রয়োজন হয়, তাই বাড়িতে না করে পুরুষের জন্য অনুষ্ঠানটা একটু মাঠে বা কোনো জায়গায় একটা লাইটিং করে সেখানে সন্ধ্যা থেকে শুরু, সন্ধ্যায় শুরু করে দুপুরে বা সকালে, এভাবে তারা একটা ব্যবস্থা করে। এটাকেই আমাদের দেশে কিছু কিছু অজ্ঞ লোকেরা বা দেশে এসে প্রচার করে যে আরবরাও নাকি মৃত খানা মৌত খানা করে। তো এগুলো তাদের বোঝাবুঝির ভুল।
বোঝাবুঝির ভুল, তাদের তার ওই জ্ঞান নাই, তারা চোখে যা দেখবে তাই, এমনিতে এলেম নাই তাদের। আর আরবদের কোনো ত্রুটি পেলেই সেটাকে তারা বাড়িয়ে চড়িয়ে তিলকে তাল বানিয়ে প্রচার করতে চায়। এটা একটা বদ অভ্যাস আমাদের দেশের উপমহাদেশের মানুষের। তো এটা আরবরা এই সুন্নাহটা আজও ধরে রাখছে। আসলেই মৃত পরিবারের মানুষরা এভাবে খাওয়ার, বিশেষ খাওয়ার যে তিন বেলা খাওয়া হয়, এটার জন্য তারা রান্না বাড়া করে না। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি কেউ না দেয় তখন কি করবে? তখন রান্না বাড়া করে খাবে, জানা কথা। আল্লাহ রসুল আদেশ করেছিলেন জাফরের পরিবার, তার পরিবারকে খাদ্য খাওয়ানোর জন্য আদেশ করেছিলেন যে তারা এখন বিপদগ্রস্ত, তাদেরকে তোমরা কি করো, তাদের কাছে খাদ্য পৌঁছাও। তো এই জন্য প্রতিবেশী যারা আছে আপনজন, এক নিকটতম যেমন চাচা অথবা যারা প্রতিবেশী আশেপাশে আছে, একের আপনজন না হওয়াটাও শর্ত না, প্রতিবেশীরা তাদেরকে অন্তত 3 দিন যাতে করে এই শোক পালনের দিনগুলো যাতে করে তাদেরকে এই টেনশন না করতে হয়, একটা ঝামেলা তাদের এমনি যে শোক, তাদের বাড়িতে তারা হারাইছে তাদের বাপকে, মাকে কিংবা আপনজনকে কিংবা ভাইকে, হ্যাঁ, বা মেয়েকে বা ছেলেকে হারাইছে, সেটা একটা তাদের শোক, তাদের ভিতরে শোকের ছায়া নেমে এসেছে। এ সময় তাদের রান্না খাওয়া কোনোটাই ভালো লাগবে না। সেজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ করেছিলেন, এটা করতে হবে। কিন্তু বিষয়টা হলো আমাদের দেশে এরকম প্রচলন সব জায়গায় না থাকতেও পারে, এই সুন্নতি প্রচলন সব জায়গায় নাও থাকতে পারে। সে কারণ যদি না থাকে তো রান্নাবাড়া করবে, জানা কথা। বাড়িতে হাঁড়ি জ্বালানো যাবে না, চুলা জ্বালানো যাবে না, এই ধারণা করাটা আবার ঠিক না। যদি কেউ না দেয় তারা রান্না করে খাবে, কি সমস্যা, কোনো সমস্যা নেই। আচ্ছা, আরেকটা সমস্যা আমাদের দেশে হচ্ছে, সেটা হলো যখন কেউ মারা যায় সেই পরিবার থেকে চাল ডাল খানা নিয়ে, মানে চাল ডাল এমনকি গোস্ত এগুলো নিয়ে রান্না বাড়া করা হয়, খিচুড়ি পাকানো হয়। হ্যাঁ, ভুনা গোস্ত ভুনা খিচুড়ি করে নিয়ে এটা নিয়ে মানে যত লোকজন সেখানে আসে, আত্মীয় স্বজন এবং যারা কবর খনন করছে এবং যারা দাফন করতে আসছে সবাই মিলে খায়। এটা কোনো কোনো এলাকাতে আছে, এই মানে পাড়ার থেকে চাল ডাল উঠানো হয় জনগোষ্ঠী থেকে, ওঠায় কোনো কোনো জায়গায় এরকম করে।
আবার কোনো কোনো জায়গা আছে যে কোনো কিছুই করে না, বরং ওই মৃত পরিবার থেকেই নেওয়া হয়, বা মৃত পরিবারের লোকেরাও দেখে যে এটা লোকের বাড়ি চা চাই না করে তা আমরাই দিয়ে দিই সদাকার নিয়েতে, এরকম করা হয়। কিন্তু এরকম করাটা উচিত না। এভাবেই কিন্তু সমাজে বেদাত চালু হয়েছে, কুসংস্কারগুলো এভাবেই হয়ে উঠেছে সমাজে, বুঝেছেন? সমাজ থেকে যদি চাউল ডাউল উঠিয়ে তারা যদি রান্না করে, তারাই সব কিছু করে, এটা করতে পারে, সবাই শরিক হলো, অসুবিধাটা কি? তাদের এই বিপদের সময় এই খাওয়া দাওয়ায় মানুষজন আসছে অনেক দূর দূরান্ত থেকে, হ্যাঁ, এই তাদের কিছু খাওয়ালো, মৃত পরিবার তারাও খেলো। অনেক সময় অনেক দূর থেকে আসার কারণে না খেয়ে যাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। তো এইভাবে যদি কেউ রান্না বাড়া করে খাওয়ায়, হ্যাঁ, গ্রামের লোকেরা বা পাড়া প্রতিবেশীরা খাওয়ায়, খাওয়াতে পারে, সমস্যা নেই। কিন্তু মুশকিল হলো একটাই, সেটা হলো যে আপনি এই চাল ডাল তুললেন, তুলে খাওয়া দাওয়া করাই বিদায় নিলেন, আর এই যে মৃত পরিবারকে যাদের খাওয়ানোর দরকার তাদের কিছুই করলেন না। রান্না বাড়া করে আপনারা রান্না করলেন, আপনারা খেয়ে দিয়ে চলে গেলেন, কবর খননকারী, দাফনকারীরা, জানাজা দানকারীরা এরাই খেয়ে দিয়ে চলে গেল। মৃত পরিবাররা কিন্তু এগুলো মানে যেটা সুন্নাহ সেটাই করা হলো না। তো সেটা তো যদি হয় তো সমস্যা নাই, এই পর্যন্ত করতে পারে, এ পর্যন্ত হতে পারে, সমস্যা নাই। আর যদি যেটা একটু আগে বললাম যে কেউ কোনো খানা দেওয়ার কোনো ভাব নাই বা দিচ্ছে না, এরকম যদি হয় তাহলে মৃত পরিবারের লোকেরা যদি ধৈর্যের সাথে তা করে যে আমার বাড়ি অনেক আত্মীয় স্বজন আসছে, মানুষজন আসছে, তারা হয়তো অনেক দূর দূরান্ত থেকে আসছে, তারা তাদের জন্য কিছু রান্না বাড়া মেহমানদারি করা ওই সময় জরুরি না, কিন্তু যদি তারা বলে যে অসুবিধা নেই, আল্লাহ আমাদের অনেক সম্পদ দিয়েছেন, আমরা এটা কারো কোনো জায়গাতে নিতে হবে না, তুলতে হবে না, আমরাই দিচ্ছি, আমাদের থেকে রান্না বাড়া করে আপনারা খান, সবাইকে দেন, এবং মেহমান আমাদের সবাই আমরা মিলে খাই, যে করলে সদাকার নিয়তে যদি করে তো এটা করতে পারে। কিন্তু পারে কথাটা আমি বললাম ঠিক আছে, কিন্তু এভাবে কিন্তু সমাজে কুসংস্কারটা গড়ে উঠেছে। দেখবেন কোনো কোনো সমাজে ওই দিনই মিলাদ দেওয়া হচ্ছে, দোয়া অনুষ্ঠান শুরু করে দেওয়া হচ্ছে। একবার যেদিন মারা গেছে ওই দিনই তার বাড়িতে দেখুন বিরাট খানাদানার আয়োজন, বিরাট আয়োজন। তাহলে কুসংস্কারটা এভাবে হচ্ছে না, এভাবে হচ্ছে। কিন্তু আমি তো যেভাবে বললাম সেভাবে যদি করে, সেই অবস্থা যদি ঘটে যায়, তাহলে সেটা করলে দোষণীয় কিছু না।
এর মাধ্যমে যদি সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে এটাও বাদ দিতে হবে, যেটা আমি বললাম। হ্যাঁ, যারা কবর খনন করেছে তারা কবরের মানে যে সওয়াব তারা পেয়ে যাবে। যারা জানাজা দিয়েছেন দাফন কাফন করে তাদের জন্য দুই পাহাড় নেকি রয়েছে, তারা পেয়ে গেছে। প্রয়োজনে তারা দাফন কাফন করে চলে যাবে, বাড়ি চলে যে বাড়িতে খাবে, তাহলে তো ঝামেলা শেষ। কিন্তু একটা বদ অভ্যাস গড়ে উঠেছে যে মৃত পরিবারে গেলেই খাওয়া পাওয়া যায়, সমাজের লোকেরা খানা পাকায়, সাহেরাম ধুমধড়াকা খানা, এদিকে দাফন কাফনের কাজ চলছে, এদিকে কবর খনন চলছে, এদিকে রান্না বাড়া চলতেছে, এরকম হয়। এগুলো কিন্তু নিত্য নতুন একটা সিস্টেম। তো এই সিস্টেমটা জায়েজ তখন হবে যখন আমি যে কথাটা বললাম এটা পূর্ণাঙ্গ বিষয়টা যদি কেউ ফলো করে তাহলে সেখন সমস্যা নেই, তখন সমস্যা নেই। যে সবাই মিলে খেলেন ঠিক আছে, মৃত পরিবারের কেউ আবার 3 দিন পর্যন্ত তাদের খাওয়ানোর ব্যবস্থা করা এটা সুন্নাহ, সেদিকেও খেয়াল রাখতে হবে। তো দেখা যাচ্ছে সেটারই কোনো খোঁজ নাই, এদিকে রান্না বাড়া ঘর খেয়ে সবাই চলে গেল, এখন ওদের আর কোনো দেখার কেউ নাই, এরকম যাতে না হয়। যে সম্মানিত ভাই বারাকাল্লাহ ফিক, আপনারা আপনার আম্মার জন্য চেষ্টা করিয়েন যা সুন্নাহ সেটাই করার, যেটা বেদাত সে থেকে দূরে থাকার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।